রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে হলো মঙ্গলবার, ভোরবেলা উঠেছি, সেই মানে কখন কটা বাজে, পৌনে ছটা নাগাদ উঠেছি। উঠে আগে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, রেডি করে ছেলেকে দুধ গরম করে খাইয়ে, এখন আর টিফিনটা দিতে হচ্ছে না, কেননা ছেলের পরীক্ষা চলছে, আর পরীক্ষা এক ঘন্টার হয়, তার জন্য। আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বাসি বিছানা ঝেড়ে হাত মুখ ধুয়ে বাসি কাপড় ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে আমার গোপাল সোনাদের তোলার জন্য। তা দেখো, যেহেতু ঠান্ডা পড়েছে, এখন এক্ষুনি ওদের আমি আজকে আর স্নান করাবো না, আজকে গা হাত পা গরম জল করে মোছাবো, কেননা ওদের তোমাদের আগেও বলেছি ওদের একদিন ছাড়া শীতকালে স্নান করাই, একদিন গরম জলে গা হাত পা মুছিয়ে দিই আর একদিন স্নান করাই। তা ওই জন্য আজকে ওদের গা মোছাবো গরম জল করে, সেই জন্য এখন চাদর মুড়ি দিয়ে ওদের বসিয়ে দিয়েছি। পরে ভালো করে গা হাত পা গরম জলে মুছিয়ে দিয়ে তারপর সোয়েটার জামা সব পরিয়ে দেবো। তা চলো, ঠাকুর ঘরটাও মুছে নিলাম, গোপাল সোনাদের তোলা হয়ে গেল। এবার ওদের আমি গা মোছাবো। আর জানো তো, এইভাবেই থেকে থেকে সংসারের কাজের মাঝে আমাকে গোপাল সেবা করতে হয়, ঠাকুর সেবা করতে হয়। কেন বলো তো? আমরা হচ্ছি সংসারী মানুষ, ঠিক আছে? সংসারে যখন জড়িয়ে পড়েছি সংসারের বাঁধনে, সেই বাঁধন ছিঁড়ে তো আমরা বেরোতে পারবো না। সংসারে স্বামী আছে, সন্তানরা আছে, সবাই আছে, তারপরে ঠাকুরও আছে। অতএব এই সংসারের মধ্যে দিয়েই আমরা যেরকম পারি আস্তে আস্তে করে ঠাকুর সেবার চেষ্টা করি। সব সময় হয়তো সমানভাবে করে উঠতে পারি না, কোন দিন হয়তো দেরি হয়ে যায়, কোন দিন তাড়াতাড়ি হয়, যেরকম সুযোগ পাই সেরমভাবেই ঠাকুরকে ডাকবার চেষ্টা করি। আর যখন আমরা সংসারী, তখন আমাদের এই সংসারটাই আছে আমাদের কাছে সব কিছু, তাই না? আমরা যদি সংসারী না হতাম, যদি বৈষ্ণব সব ছেড়ে যদি আজ গৃহত্যাগী হতাম বা সংসার না করতাম, তখন হয়তো ঠাকুর নিয়ে পড়ে থাকতাম। বিশ্বাস করো, আমার না ঠাকুর ঘরে ঢুকলে মনে হয় ঠাকুরের সেবাই করি, বেরোতে ইচ্ছা করে না। কিন্তু কি করব বলো, ঠাকুর সেবা তো দেবই, কিন্তু তার আগে যে বড় কর্তব্য ঠাকুর আমাদের ঘাড়ে দিয়ে দিয়েছে, সেইটা হচ্ছে স্বামী সন্তানের সেবা, মানুষজনের সেবা। তা সেই কর্তব্যটাও তো আগে আমাদের করতে হবে, কেননা এটা তো ভগবানের দেওয়া। আমরা তো আর নিজের ইচ্ছায় কিছু করতে পারি না, আমরা হচ্ছি তার হাতের পুতুল মাত্র। সে যেরমভাবে খেলায় আমরা ঠিক সেইভাবেই খেলি, তাই না? তোমরা কি বলো, কমেন্ট করো কিন্তু। তা দেখো, এরমভাবে সবাইকে গা হাত পাগুলো আমি মুছিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। এবারে প্রথমে হাত কাটা ভেতরে জামা কাপড় পরিয়ে তারপরে শীতের জামা পরাবো। এই যে শীতের জামা পরিয়ে দিচ্ছি, দেখেছো? তা যাই হোক, যেটা বলছিলাম, তাই এইভাবেই যেরকম পারি একটু আধটু করে সেবা দেওয়ার চেষ্টা করি। এখন সকালে আবার কোন দিন জানো তো, হয়তো কোনো দিন দেরি হয়ে গেল, সেদিন আর সকালে ঠাকুর গোপাল সোনাদের স্নান করালাম না, গা ফা মোছালাম না, সেদিন আবার বেলায় করাই। যেরকম সুযোগ পাই সেরকমই করি, কেননা বুঝতেই তো আগেও বলেছি আমরা হচ্ছি সংসারী মানুষ। তা চলো, ওদের স্নান হয়ে গেছে, এবারে খেতে দেবো ওদেরকে। আর এখন খেতে দেবো হচ্ছে দুধ বিস্কুট। বেলায় যখন আবার ঠাকুর ঘরে ঢুকবো স্নান করে, তখন আবার পুজো দেবো। আর সব যে যেদিন যেরম পারি, কোন দিন সময় থাকলে ভোগ করে দিই, আর কোন দিন না থাকলে ওই ধরো ফল মূল মিষ্টি এইসব দিই, যখন যেরম পারি তখন সেরম করে দিই। আর কি বলো তো, আমরা যেহেতু আমরা তো নিরামিষ খাই না, আমরা যেহেতু আমিষ খাই, যার জন্য আমাদের সবাই যেহেতু আমিষ খায়, যার জন্য আমাদেরকে তো আলাদা আলাদা করতে হয়। প্রথমে ওদের রান্না করতে হয়, ওদের রান্না করে তারপরে আবার ঠাকুরের রান্না করতে হয়। ওই জন্য যখন যেরম সময় পাই ভগবানকে সেইভাবেই ভোগ চড়াই। ভগবান সবই জানে, সবই বোঝে, তার আড়ালে তো কিছুই করা যায় না, সবই তার অনুগত। তাই যেরকম পারি সেরকমই করি। তা দেখো ঠাকুরকে দুধ বিস্কুট দেওয়া হয়ে গেল, একটু আরতিও করে নিলাম সকালে, তারপর একটু হাওয়া দিয়ে দিলাম, ওই ময়ূরপুচ্ছ পাখা দিয়ে একটু হাওয়া দিয়ে দিলাম, দিয়ে আরতি করে নিয়ে এবার আমি আমার গোপাল সোনাদের দুধ বিস্কুট খাইয়ে দেবো। দুধ বিস্কুট জল সব খাইয়ে দিয়ে তারপরে চলে যাব রান্না করতে সবার জন্য, কেন হাজব্যান্ড আবার বেরোবে, তাড়া আছে, সে তো আবার দশটার মধ্যে বেরিয়ে যায়, ওই জন্য ওদের করে নিয়ে এবারে যাব রান্না করতে। এখন প্রায় ঘড়িতে নটা বেজেই গেছে। আমাকে এক ঘন্টার মধ্যে হাজব্যান্ডের জন্য রান্না, তারপরে ওই তোমার কি বলে টিফিন সব করে দিতে হবে।
কোনো নেবে, তারপরে ওই লঙ্কা ঝাঁজ দেবে, যেগুলো পচা আছে সেগুলো ফেলে দেবে।
কাঁচা ভেজানো হয়নি জানো, কত কাঁচা জড়ো হয়ে গেছে।
এখন ভিজিয়ে দেবো।
ওয়াশিং মেশিন এমনি ভর্তি হয়ে আছে, আর আমার জামা কাপড়গুলো সব জমে হ্যাঁ, কাল থেকে এনে ঢোকা ছিল, চাদর ফাদর সব আলাদা পাল্টালাম না কাল, ওগুলো সব এনে ঢুকিয়েছি, আমার জামা কাপড়গুলো ঢুকিয়েছি।
ওয়াশিং মেশিন এখনো ভর্তি হয়ে আছে, খালি তো ওয়াশিং মেশিন ছিল। হ্যাঁ, তাহলে তো একবার কাল রাত্রিরে বলতে পারে চালিয়ে দিতাম। এই পেঁয়াজ আলুটা এখন নেবে না, ওই আলুটাকে শেষ করে দেবে, আলুটা
ওই আমার বাথরুমে একটা নীল রঙের নাইটি আমি রেখেছি, ওটাও কাচতে হবে, ওটা যেন ধুয়ে দিও না।
ওপরে রেখেছো, ওটা তো ধোঁয়াই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নীল রঙের নাইটি কোথায় ধোয়া?
এই বাথরুমে
হ্যাঁ, টুলের ওপরে রাখা।
তুমি তো বলছো জলে দিলে তখন যেন সব সরে যাবে।
হ্যাঁ
তুমি তো বলেছো জলে দিলে যেগুলো সেগুলো পড়ে যাবে।
হ্যাঁ, ওটা জলে দেওয়া নেই। তো তোমরা তো দেখলে ঠাকুর ঘর করে এসে এখন আমি আনাজ কুটতে বসে পড়েছি। আর এই আনাজ কুটতে কুটতে না হঠাৎ আমাদের মানে আমাদের আমার আর কি একখানা নিমন্ত্রণ আসে। কিসের নিমন্ত্রণ বলো তো? ওই আমাদের বাড়িতে যে বারো মাসের বাউন ঠাকুর আর কি, তার মেয়ের হঠাৎ বিয়ে, মানে রাতে ঠিক হয়েছে সকালে বিয়ে, তাই আমাকে বলতে এসেছে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমরা আমরা তো মানে আমরা কেউই বাইরে কেউ খাবো না, সেই জন্য আমাদের আজকে নিরামিষ। ওই জন্য বললাম যে আজকে তো খেতে পারবো না। বলছে খেতে হবে না, তোমরাই তো মামা আর মামি ওদের ছোট্টবেলা থেকে, আর হ্যাঁ ওরা ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে ভাড়া থাকতো, তাই আমাদের মামা মামির মতোই দেখতো, তাই জন্য বললো একটু গিয়ে অন্তত আশীর্বাদ করে এসো। আমি বললাম ঠিক আছে যাব। আর দেখো আর কিছু তোমাদের করতে পারিনি সেভাবে ভিডিও, কেননা তারপরে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ক্যামেরাটা যে আমি অন করিনি বা ভিডিওটা এ করিনি আমি বুঝতেই পারিনি, তাই জন্য আর হয়নি। এখন দুপুরে খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে, পুজো সব হয়ে গেছে। এবারে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। সব সকালে মেলে দিয়েছি, মানে মেলে দিয়েছিলাম, সেগুলোই তুলতে এসেছি। তা দেখো সব প্রায় শুকিয়ে গেছে, কিছু কিছু ভিজে আছে, সেগুলো আবার একটু উলট পালট করে মেলে দিয়ে বাদ বাকিগুলো তুলে নেবো। আর ওয়েদারটা দেখেছো কি বিচ্ছিরি ম্যাজ ম্যাজ করছে ওয়েদারটা, না পড়ছে ঠান্ডা ঠিক মতো, আর না লাগছে গরম, মানে কীরকম একটা ওয়েদারটা, ভালো লাগে না এইরকম ওয়েদার জানো তো। ঠান্ডা পড়লে পড়ুক, সেও পড়ছে না, আর তো এরকম ম্যাচ ম্যাচ করে আছে ওয়েদারটা। তা চলো জামা কাপড়গুলো সব তুলে নিই, তুলে নিয়ে এখন নেবো একটু বিশ্রাম। তারপর তো তোমাদের বললাম ওবেলা যাব, ওই নিমন্ত্রণ করে গেছে সেখানে যেতে হবে, আর ওখানে জিনিস কিছু কিনতে হবে দেওয়ার জন্য, ওই কিছু জিনিস একটা দেবো, আর ভাবছি একটু টাকা দিয়ে দেবো যেরকম আমার সামর্থ্য। কেন বুঝতেই তো পারছো রাতারাতির মধ্যে বলতে আসা মানে, আর সব সময় তো আমাদের মানে মানুষের কাছে তো আর টাকা পয়সা থাকে না, যেটুকু সামর্থ্য সেটুকুই দেবো, আর একটা কিছু কিনে দেবো। তা চলো দেখা যাক কী হয়। হ্যাঁ কী দেবো না দেবো সেটা কিন্তু তোমাদের আমি বলবো না, জানো তো, না সব কিছু তো আর সব সময় বলা যায় না, মানুষকে দিয়ে আর কি বলবো সেটা বলবো না, তবে দেবো তো কিছু, একটু টাকা দেবো আর একটা কিছু কিনে দেবো। তো চলো দেখো, চলো এবার একটু বিশ্রাম নিয়ে নিই, পরে আবার কথা হবে।
তা বন্ধুরা, তোমরা সেই দুপুরে দেখলে সেই জামা কাপড়গুলো তুলে দিয়ে, আর এত ক্লান্ত লাগছিল, সেই ভোরবেলা উঠেছিলাম তো গিয়ে একটু গড়িয়ে নিয়েছিলাম। এখন উঠে একটা সামনে আজকেই বিয়েবাড়ি পেয়েছি, সেটার জন্য যাচ্ছি। আমি একাই যাচ্ছি, কেন কিসের জন্য সব তোমাদের আমি জানিয়ে দিয়েছি। আর কাজের মাধ্যমে। তো তোমরা বুঝতে পেরেছো, পরে আবার রাতে এসে কথা বলবো। তো চলো আগে বিয়ে বাড়িটা ঘুরে আসি, আর ওর জন্য একটা জিনিস কিনবো, কিনি কিনে নিয়ে সব করি। চলো।
নমো নমো করে দাও। ওম গন্ধদ্বারাং দুরাধর্ষং নিত্যপুষ্টাং করিশ্রীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ পশ্যম। দই দাও। ওম দধিক্রমণকারী সজিস্রবাজিন সুরাভিনমুখকরক প্রণসি আইসি কারিত ধান দুব্ব দাও। ওম স্বস্তি নিন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুষা বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আচ্ছা তুই হাত পড়িয়ে, হ্যাঁ হ্যাঁ তুই তুই দিয়েই দে, তুই হাতে দিয়েই দে। আঙুল খোল বাবা। আরে না, মাইমা একেবারে লেটেস্ট জিনিস দিয়েছে।
তুমি চাটা না দিয়েও কাকা, এখানটা একটু ধরো না,
পেছনটা ধরুন।
হ্যাঁ রাখবে তো, নিচে রাখবেন, এখানেই থাকবে, এখানটা।
না, চাগিয়ে ধরতে হবে, মালা বদল হবে। হ্যাঁ তুলুন, জাগিয়ে তুলুন।
শোন শোন, চোখের দিকে ফিরে দেখ,
আর একটু তোলো চাগিয়ে পিঠেটা। হ্যাঁ,
ওই হাতের ভেতর দিয়ে হাতটা গলা গলা পড়িয়ে
উপরে এই দেয়নি কেন, কাপড় দেয়নি কেন? ছাজনা তলা,
আবার খোল, পড়া। হ্যাঁ,
আপনার ছাজনা তলা কাপড় কই?
ভাতটা নিতে হবে, সোলার কোনো মা লোহা হবে না, ওইটাই ধরতে হবে। খুঁটি খাটা ছেড়ে দাও, ভাই ভাতারের মাথা খাও, খুঁটি খাটা ছেড়ে দাও, ভাই ভাতারের মাথা খাও। যে যেন মুখ দেখবে সেটা মা অনেক মরবে, আমি হাতে ধরবে, আমরা নিয়ে উঠবে। ও কার মিলন? শিব দুর্গার মিলন। কার কার মিলন? রঘুনাথ রঘুনাথের মিলন। কার কার মিলন? লক্ষ্মীনারায়ণের মিলন। এই বিয়ে শুভ, এই বিয়ে শুভ।
ওকে নামিয়ে দিচ্ছি।
ওরা পারছো না ওকে নিতে,
এখানে এখানে
ওই হালকাটাকে তোমরা নিতে পারছো না তিনজনে।
এইটাই জানা।
তো বন্ধুরা, তোমরা দেখলে যতটা পারছি তোমাদেরকে আমি বিয়েবাড়ির বিয়ে শেয়ার করবার চেষ্টা করছি। তা দেখলে মালা বদল হলো, এখন কন্যা সম্প্রদান হচ্ছে, এরপর ওই খই পোড়ানো হবে, সিঁদুর পরানো হবে, সবটাই তোমাদের একটু একটু করে শেয়ার করব। আর তোমরা এই বিয়ে বাড়ি দেখতে থাকো, আর আমিও ভিডিওটা শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কি করবে, অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো। আর হ্যাঁ, একটু প্লিজ প্লিজ একটুখানি বন্ধু বান্ধব নিজের আত্মীয়দের মধ্যে পারলে ভিডিওটা শেয়ার করো। তা চলো আমি ভিডিওটা শেষ করব। আর শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। আর হ্যাঁ, আবারও বলছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো চলো টাটা, আমার রাধা গোবিন্দের কৃপায় তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
অমিত অগ্নিপূর্বত্রা বিবর্ণিত তীর্থং সুপদতি।
মোমো বিষ্ণু হৃদয়ং তব, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে। আঙুলের রঙ হাতটা, হ্যাঁ ধর,
এবার এটা ধরো, এবারটা দে। হ্যাঁ,
কোথায় গেল? না দাঁড়াও, হাতে জাতি আছে, জাতি আছে, ছোট কানের মধ্যে আছে।
নম যদিদং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। নম যদিদং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব। জামাই বলো, যদিদং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। যদিদং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। ছেড়ে দাও। ছাড়ো। বাস, একবার ফেলবে, একবার, দুবার না। আবার বলো, নম চতুর্বদন পাদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানুস্য তৎপরেণ শাস্ত্রীয়ে ব্রহ্মণে নমঃ। নম।
ঘোড়া, হাতটা টক করে ঘোড়া, হ্যাঁ ঢুকিয়ে দে। ঘোড়া ঘোড়া, জোরে ঘোড়া, সোজা কর, সোজা কর, সোজা কর। হয়ে দিকে, হয়ে দিকে, হয়ে দিকে।
নাও, তারপর মুখটা এদিকে ঘুরিয়ে ছেড়ে দেবে। এ কন্যা দানো আর মাথার কাপড় টানো।
আবার তুই চালু করছিস। এই আগুনের দিকে চোরা দুজনে। এই ভালো করে মন্ত্রটা বলবি। রঞ্জন সর্বলোকানন্দ।
ওম সিন নম সিন্দুর শিরভূষণ পতিগীর্যতাম। তোলো, দেখে নাও আগে হয়েছে, তারপর তোলো, এবার মুখটা ঘোরাও, তোলো অপর দিকে। আ ফার্স্ট ক্লাস হয়েছে।
বন্ধুরা, এই সবে এলাম নেমন্তন্ন বাড়ি থেকে, এখন বাজে দশটা কুড়ি। যদিও কিছু খাইনি আমি, কেননা আজ মঙ্গলবার। জাস্ট তোমরা দেখলে বিয়েটা হলো, আশীর্বাদ করলাম, যেহেতু আমাকে মামি বলে ওরা মানে ভালোবাসে, তাই জন্য। তা এসে এই এখন রান্না বসিয়েছি, রান্না করব। আর আমি তো রাতে কিছু খাই না, আমি ওই স্মুদি খাবো, আর ওদেরকে রুটি তরকারি করে দিই। চলো জামাটা ছাড়ি, ছেড়ে তারপরে যাবো। আর দেখো তোমাদের এখন ভালো করে দেখাই, এই দেখো দেখতে পাচ্ছি এইটা পরে গেছিলাম, কেমন লাগছে বলো, কমেন্ট করো। তো চলো।